আসসালামু আলাইকুম। আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আমরা মানুষ, আমরা যা সব সময় ভাবি তা আসলে হয় না, যেটা না ভাবি আসলে সেটাই হয়ে যায়। ভেবেছিলাম ঈদের দিন রান্নাবান্না ঘোরাঘুরি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু অসুস্থতার কারণে আপনাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারলাম না। গ্রামের বাড়িতে আসলে কখন কিভাবে সময় কেটে যায় আসলে বোঝাই যায় না। দিনগুলো মনে হয় খুব দ্রুতই চলে যায়। বিকালে হাঁটতে বের হলাম। গ্রামের বাড়িতে আসলে সব কিছুই টাটকা পাওয়া যায়, যেমন শাকসবজি, ফলমূল, এগুলো যা আমরা শহরে থাকলে আসলে টাটকাগুলো কখনোই পাওয়া সম্ভব না। আমার গ্রামের ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের মনোরম দৃশ্য ও কোলাহল মুক্ত পরিবেশ অনেক ভালো লাগছিল। এই ভালো লাগাকে বিদায় জানিয়ে ফিরতে হবে কর্মব্যস্ত জীবনে। প্রয়োজনের তাগিদে মানুষকে সব কিছুই মেনে নিতে হয়। এখানে সবাই ট্রেনের অপেক্ষায়। আমরা যেদিন বাসায় ফিরেছি সেদিন ছিল পহেলা বৈশাখ। শুভ নববর্ষ। আপনারা আপনাদের পহেলা বৈশাখ কিভাবে উদযাপন করলেন আমাকে জানাতে পারেন। আমাদের পয়লা বৈশাখ তো কেটেছে ট্রেন জার্নি ও অসুস্থতার মধ্য দিয়ে। আজকে বাইরে অনেক গরম ছিল এবং মানুষেরও অনেক ভিড় ছিল। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব বাসায়। বাসাটা আমরা যত ভালোভাবেই পরিষ্কার করে গুছিয়ে রেখে যাই না কেন, আসার পরে আবার দেখা যায় ধুলাবালি। বাসায় এসে কিছু সময় রেস্ট নেওয়ার পর ঘরটা পরিষ্কার করে নিলাম। মেয়ের পড়ার টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। আমি যখন বাসা থেকে কোথাও বেড়াতে যাই কিছুদিনের জন্য, তখন বেডের উপরে যে বিছানা থাকে সেটাই রেখে যাই এবং এসে সেটা চেঞ্জ করে দিই, কারণ যে কয়দিনই থাকি না কেন বিছানার উপরে অনেক ময়লা দেখা যায়। আজকের পুরো ঘর গোছানোটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। এই ঘর গোছানোর মধ্য দিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।